নাবেদ হালকা হেসে বলল, ভয় পাচ্ছিস নাকি রাহুল? ভূত তোর মতো যুক্তিবাদীদের কাছে কিছুই করে না, তারা শুধু বিশ্বাস খোঁজে। তানহা বলল, বিশ্বাস আর কৌতূহলের মধ্যে পাতলা একটা দেওয়াল। আমরা হয়তো এখন ঠিক ওই দেওয়ালের গায়ে দাঁড়িয়ে আছি। বাড়ির সামনে বিশাল লোহার গেট, জং ধরা। গেট খুলছে ভয়ঙ্কর একটি শব্দ করে। পাশে একটি গাছে ভয়ঙ্করভাবে কাক ডাকছে। তারা ঢুকল প্রায় একশো বছরের পুরনো সেই জমিদার বাড়ির ভেতর। বাড়িটার শরীর যেন সময়।